কখন আপনি বুঝবেন যে আপনি আসলে উদ্যোক্তা? আপনার কাছে সব কাজই কাজ, সমস্ত লোকের কথা শুনে সিদ্ধান্ত আপনারটা নেন। আপনি স্ত্রী নির্বাচন করার সময় যদি শুধুই মাথায় থাকে রূপ, তাহলে আপনার চাকরিতে দিতে হবে ডুব। আপনি খুব বেশি ক্যালকুলেটিভ রিস্ক নেন, আপনি উদ্যোক্তা না। অনেক বেশি শিক্ষক থাকতে হবে একজন উদ্যোক্তা। এই চিন্তা তিনি কেন করলেন, এটা কি ঠিক? এটা তো এটা তো পাগলামি, এটা তো হাস্যকর। কি পাবো, কোথায় পাবো, কে দিবে, কেন দিবে, কতটুকু দিবে? উদ্যোক্তা সবসময় ডেডিকেটেড হয়ে ডেলিগেট করবে। আপনি কখনো নিজেকে ওভার রেট করেন না, ওভার ভ্যালুড মনে করেন না। আপনার দাম আপনার ভ্যালুর চেয়ে কখনো বেশি হয় না। তার মানে আপনি একজন উদ্যোক্তা। পনেরোটি বিষয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে একজন উদ্যোক্তা হওয়ার জন্য জন্মেছেন। আপনার হওয়া উচিত একজন উদ্যোক্তা, আপনি কখনোই একজন চাকরিজীবী না। ধরুন আপনি ছোটবেলায় খেলতে গিয়েছেন, একসাথে ম্যাচ খেলার জন্য পিচে নেমেছেন, সবাই মিলে খেলছেন, ফুটবল মাঠ, এদিকে একটু ঘাস আছে, ওদিকে একটু ড্রাইনেস আছে। কে কোন গোলবারটি নিবে তা আপনি যারা টিমমেট আছে তাদেরকে জিজ্ঞেস করেছেন, সবাই মিলে আপনাকে পরামর্শ দিল এই গোলবারটি নেওয়া উচিত, কিন্তু আপনি নিশ্চিত হলেন যে এই গোলবারটি নিলে হেরে যাবেন, আপনি ওই গোলবারটি নিয়েছেন। এতটা সাহসী সিদ্ধান্ত আপনি নিয়েছেন বলে আপনি একজন উদ্যোক্তা। কারণ আপনি সমস্ত লোকের কথা শুনে সিদ্ধান্ত আপনারটা নেন। সবার সমস্ত কথার ভিড়ে আপনার সিদ্ধান্ত লক্ষ্যচ্যুত হয় না। যদিও সিদ্ধান্ত পরে ভুল হতে পারে, কিন্তু আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ল্যারিটি আপনার কাছে থাকলে আপনি কিন্তু দেরি করবেন না। আপনি একজন উদ্যোক্তা হওয়ার জন্য তখন থেকেই প্রস্তুত ছিলেন। আপনি যখন কোনো কিছু করেন তার পেমেন্ট কিভাবে আশা করেন? আপনি ছোটবেলায় আপনার বাবার কেনা একটা গরু আছে, তার জন্য এক টুকরো ঘাস কেটে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে আপনি ওই দিন পুরো দিন আপনি ফুলে ফুলে হাঁটছেন। আপনার অনেক এক্সপেকটেশন, বাবা আজকে আপনাকে আদর করবে, অনেক মা আদর করবে, অনেক কিছু এক্সপেকটেশন আপনার অনেক বেশি। এবং একটু কম আদর করার পরেই আপনার আর ভাল লাগছে না। আপনি একজন চাকরিজীবী। আপনি যদি এক টুকরি ঘাস কেটে নিয়ে এসে গরুকে খাইয়ে সন্ধ্যাবেলা হাত পা ধুয়ে পড়তে বসেন, বাবা মাকে খুব বেশি এক্সপেকটেশন না করেন, তাহলে আপনি সেদিন থেকে একজন উদ্যোক্তা।
অর্থাৎ আপনার মধ্যে এমন একটি গুণ আছে যে আপনি কখনো নিজেকে ওভার ওয়েট করেন না, ওভার রেট করেন না, ওভার ভ্যালুড মনে করেন না। আপনার দাম আপনার ভ্যালুর চেয়ে কখনো বেশি হয় না। তার মানে আপনি একজন উদ্যোক্তা। কারণ আপনি আসলে বুঝতে পারবেন কৃতজ্ঞ মানুষ আপনার পাশে তখন থাকবে অনেক বেশি মানুষ যারা নিজের দাম তার ভ্যালুর চেয়ে কম রাখে। আপনি হয়ে উঠবেন একজন সফল উদ্যোক্তা। ধরুন আপনি পাড়ার ছেলেদের সাথে ফুটবল খেলতে গিয়েছেন। ফুটবল খেলতে গিয়ে ফুটবলটা নর্দমায় পড়ে গিয়েছে। আপনি পাশে দাঁড়িয়ে আছেন, দেখি কে ওঠায়। আরেকজন গেল, সেও দাঁড়িয়ে আছে, দেখি কে ওঠায়। এরা সবাই চাকরিজীবী। একজন নর্দমা থেকে একটু ছোট কাজ, একটু নিচু কাজ ভেবেও বলটা উঠাতে চলে গেল, বলটা উঠিয়ে নিয়ে আসলো। সেই বন্ধুটি যদি এখনো উদ্যোক্তা না হয় তাহলে বুঝে নেবেন তার অন্য চোদ্দটা কোয়ালিটি ছিল না। এইটা যদি থাকে অন্য কোয়ালিটিগুলোর সাথে, তাহলে অবশ্যই আপনি একজন উদ্যোক্তা। আপনি কোনো ছোট কাজ লজ্জায় ফেলে রাখেন না, আপনার কাছে সব কাজই কাজ। তাহলে আপনি একজন উদ্যোক্তা, চাকরিজীবী না। চাকরিজীবী ছোট কাজকে ছোট করে অনেক ছোট থেকে যায় সারা জীবন। উদ্যোক্তা ছোট ছোট কাজকে বড় করে দেখে দ্রুত উদ্যোক্তা হয়ে ওঠে। আপনি যদি আপনার মনের মতো গোল যে কাউকে বুঝিয়ে সবাইকে আপনার গোলের সাথে কানেক্ট করে ফেলতে পারেন, আপনি যদি বলতে পারেন যে এই রমজানের অমুক দিন আমরা একটা ইফতার পার্টি করব, সবাই একসাথে একত্রতা পোষণ করলো, সবাই একসাথে একাগ্রতার সাথে আপনার প্ল্যান শুনলো, বাস্তবায়ন করতে রাজি হয়ে গেল, এরকম ঘটনা আপনার জীবনে থাকলে আপনি খুব ভালো একজন সেলসম্যান। যার সেলসম্যানশিপ প্রমাণিত ছোট ছোট কাজ দিয়ে, তিনি আসলে একজন উদ্যোক্তা, যিনি তার লক্ষ্যে অন্যকে কনভিন্স করে একসাথে চলতে শিখে গেছেন, তিনি কি উদ্যোক্তা হবেন না? আপনার একটা গুরুত্বপূর্ণ গুণ থাকতে হবে যদি আপনি মনে করেন যে আপনি একজন উদ্যোক্তা হবেন, সেটা হলো নিজেকে নিজে কাজ দেওয়ার ক্ষমতা। আপনাকে যদি অনার্স মাস্টার্স পড়া পর্যন্ত আপনার মার বলতে হয় বাবা পড়তে বসো, Please don't be an entrepreneur. আপনি উদ্যোক্তা না। যাকে যত আগে তার মা বলা বন্ধ করে দিয়েছে, বাবা পড়তে বসো, সে তত দ্রুত একজন উদ্যোক্তা হতে পারবে। তার মানে প্রো অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ না। আপনি যদি নিজে থেকেই নিজে থেকেই ছোটবেলা থেকে নিজের মতো করে অনেক কাজ তৈরি করে কাজ করতে থাকেন, এভাবে আপনি অভ্যস্ত করে থাকেন নিজেকে, গো ফর Entrepreneurship. কারণ আপনি সবকিছু নিজে নিজে তৈরি করেন, আপনি একজন প্রোঅ্যাক্টিভ মানুষ। শিক্ষা এবং শিক্ষক এই দুইটা জায়গায় তার কোনো গুণে শেষ করার মতো কিছু নাই, নাম নো নাম্বারস, ইনফিনিট নাম্বারস। কিরকম? ধরেন আজকে সে ঘুমানোর আগে YouTube, Facebook, any how, any website, anything on or books, anything তিনি লিসেন অর রিডিং করে ঘুমাবেন। আপনি যা শুনেন তা যদি এক মাস, এক সপ্তাহ, একদিনের মধ্যে বাস্তবায়ন না করেন, দ্রুত বাস্তবায়ন না করেন, আপনি যদি বসে থাকেন, ক্যালকুলেশন করেন যে এইটা আমি যা শুনেছি এইটা আমি বাস্তবায়ন করব, আরেকটু সময় নেই, আরও সময় নেই, তাহলে আপনি কিন্তু উদ্যোক্তা না। আপনার শিক্ষক যদি কম হয়, আপনি একজন উদ্যোক্তা না। তাহলে আমরা এটাকে কিভাবে বলতে পারি? অনেক বেশি শিক্ষক থাকতে হবে একজন উদ্যোক্তার, এবং একজন উদ্যোক্তা সেই শিক্ষাকে পরের দিনই কাজে লাগাতে হবে। তাহলে বেশি বেশি শিক্ষক, শিক্ষাকে কাজে লাগানো, দুইটাও বলতে পারি, একটাও বলতে পারি। যদি এই অভ্যাস আপনার থেকে থাকে, আপনি যদি ছোটবেলায় কোনো ক্লাস টিচারের ক্লাস করেছেন, ক্লাস করে এসে তার কবিতা আবৃত্তির ঢং এত ভালো লেগেছে, ওই দিন রাতের মধ্যে আপনি তার ঢঙেই কবিতা আবৃত্তি করে দেখিয়েছেন নিজেকে নিজে আয়নার সামনে। আপনি কোনো একজন স্পিকারের বক্তব্য শুনে পরের দিন সকালবেলা তার ওই কাজটা, ওই স্পিরিটটা নিজের মধ্যে ফিল করে কাজ করেছেন এবং কখনো দমে যাননি। আপনি এই কাজটা পরের দিন আবার একজন শিক্ষকের কাছে গিয়েছেন। এটাকে আমি গ্রোথ মেন্টালিটি বলতে পারি, বাংলায় অনেক শিক্ষকের অনেক বেশি শিক্ষা বাস্তবায়ন বলতে পারি। এই দুটো তিনটিকে কমপ্লেক্স করে আমরা বলতে পারি যে আপনার যদি স্বভাব থাকে, আপনি প্রতিদিন শিখেন, প্রতিদিন তাই কাজে লাগান, প্রতিদিন তা না পারলেও পরের সপ্তাহের মধ্যে হলেও তা কাজে লাগান। আপনি এখন, তার মানে আপনি কি, আপনি নিড ওরিয়েন্টেড শিখছেন। আপনি এখন ছাত্র, আজকে শিখছেন, কালকে পড়ে ফেলছেন। ছাত্রের কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস থাকে, কিছু স্টুডেন্ট অ্যাক্টিভিটিস থাকে, আপনি আজকে শিখছেন, কালকেই সেটা করছেন। আপনি এখন ছাত্র, আপনি বিমান বানানো শিখছেন না, আপনি ছাত্রের কাছাকাছি সর্বোচ্চ রোবট বানানো শিখতে পারেন। তো আপনার কাছাকাছি রিলেটেড জিনিস, আপনার অ্যাকশন ওরিয়েন্টেড জিনিস আপনি প্রতিদিন শিখেন, পরের দিন করেন। এইটা যদি আপনার স্বভাব হয়, তাহলে আপনি একজন উদ্যোক্তা, আপনার গ্রোথ মেন্টালিটি আছে।
আপনি যদি হাস্যকর হন তাহলে আপনি একজন উদ্যোক্তা। কি ভাবছেন? কতটা হাস্যকর হওয়া যায়? না, এটা একটা লিমিট আছে। আপনি যদি একটা পাড়ার মধ্যে হঠাৎ করে নিজের উদ্যোগে একটা খেলার আয়োজন করে ফেলেন, সবাই মিলে টাকা তুলে বিশাল এক অ্যারেঞ্জমেন্টের মধ্যে একটা ভালো প্রোগ্রাম করে ফেলেন, ওই বয়সে আপনি কাউকে পড়িয়ে যাচ্ছেন, গ্রামে কিছু গাছ লাগিয়ে যাচ্ছেন, আপনি কোথাও একটা মাঠ করে ফেলছেন একা একা। এরকম ছোট বড় অসংখ্য হাস্যকর, অসংখ্য রিস্কি, অসংখ্য অনেকের চোখে বেশি করা, যেটা আসলে তার জন্য স্বাভাবিক মনে হয় না। কেন করছে? আজাইরা লোকটা এত কাজ করে, এত খাটার কি আছে? কিন্তু সবাই আপনার ওই কাজের উপরে আনন্দ নিয়ে যদি বেঁচে থাকে, তাহলে আপনি ভবিষ্যতে একজন উদ্যোক্তা হিসেবে বাঁচবেন বলে আমার ধারণা। আপনি হাস্যকর, আপনি ভাষ্যকার। যদি আপনি ভালো ভাষ্যকার হন, আপনি যদি ভালো বক্তা হন, আপনার কথায় যদি আপনার বন্ধুরা মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে, আপনার মা-বাবা যদি আপনার কথা আবার শুনতে চায়, আপনার বন্ধু, প্রিয়তমা, কাছের মানুষ সবাই যদি বলে যে তোমার কথা বলার ভঙ্গি অনেক সুন্দর, তাহলে আপনি একজন উদ্যোক্তা। কারণ উদ্যোক্তাকে তার দিনের ছবি মুখের কথায় একদম দৃঢ়তার সাথে ফুটিয়ে তুলতে হয় বারবার। সো একজন ভালো ভাষ্যকার অনেক ভালো একজন উদ্যোক্তা হতে পারেন। আপনি যদি কোনো কাজ শুরু করলে শেষ করে তার রেজাল্ট বের করার পরে ভাবেন যে এতে সমাজের মানুষের অন্যের উদ্দেশ্যের কি হলো, তারপর ভাবেন আমি কি পেলাম, না পেলেও আপনার একটু একটু আনন্দ লাগে যে ইয়েস, আমরা একটা উদ্দেশ্য সফল করেছি। এই যে সুকুন, এই যে একটা সূক্ষ্ম আনন্দ, এইটা যদি আপনি পান, আপনি একজন উদ্যোক্তা। আপনি যদি পথিমধ্যে হিসাব করেন প্রতিটা ডিসিশন, প্রতিটা কাজ কর্ম পর্যায়ে গিয়ে, বাস্তবায়ন পর্যায়ে গিয়ে আপনার ক্যালকুলেশন যদি শেষ না হয়, আপনি উদ্যোক্তা না, আপনি একজন চাকরিজীবী। জীবনের হিসাব আপনি বছরে, মাসে একটু সময় নিয়ে মেলান, নিজের হিসাব অবশ্যই কাজের, লক্ষ্যের এবং ওই ঘটনার যার সাথে আপনি ইনভলভ সেটার হিসাব আপনি কিন্তু মিলিয়ে নেন ঠিকঠাক। নিজের হিসাব যদি আপনি খুব বেশি দ্রুত মিলাতে না চান, আপনি একজন উদ্যোক্তা। দুটোকেই খুব গুরুত্বপূর্ণ বলতে হবে। স্ত্রী, আপনি স্ত্রী নির্বাচন করার সময় যদি শুধুই মাথায় থাকে রূপ, তাহলে আপনার চাকরিতে দিতে হবে ডুব। আপনি যদি অনেক বড় ঘরের কোনো মানুষকে নিতে চান, যিনি অনেক সোশ্যাল, যিনি অনেক বেশি অলরেডি মানুষকে ম্যানেজ করা অভ্যস্ত, যিনি অনেক উদ্যমী, যিনি অনেক স্যাক্রিফাইসিং, যিনি উদ্যোক্তা, উদ্যম এগুলো বোঝে, যিনি আপনার স্বপ্ন, গোল, মর্ম বোঝে, এগুলো আপনি ভাবেনই একবারও, আপনি একটা প্রেম করে ফেলেছেন, আপনি একটা বিয়ে করে ফেলছেন।
ভুল করে উদ্যোক্তা হতে যাবেন না। আপনি আপনার বিয়ের সময়ই ভাবার সময় পাননি কাকে বিয়ে করছেন, অস্থির হয়ে আপনি বিয়ে করে ফেলেছেন। অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে জলদি। কিসের ক্ষেত্রে? গোল ঠিক করে গোল অর্জনের ক্ষেত্রে। গোল ঠিক করেননি, খালি এলোমেলো ডিসিশন নিচ্ছেন, এটা কিন্তু আবার বলিনি আমি। যে কোয়ালিটিগুলো বলেছি তার মধ্যে একটা অবশ্যই দ্রুত সিদ্ধান্ত নেওয়া, কিন্তু সেটা লক্ষ্যে অটুট থেকে। সুতরাং বন্ধু নির্বাচন এবং পার্টনার নির্বাচনও বলতে পারি আমরা, যে কোনো ক্ষেত্রে। খেলার ভাইস ক্যাপ্টেনও হতে পারে, ক্লাসের সহকারী সিআরও হতে পারে, এনিথিং। আপনার সাথে যে কোনো ঘনিষ্ঠ মানুষকে আপনি নির্বাচন করার ক্ষেত্রে যদি আপনার হাতে সুযোগ থাকে, আপনি যদি পরবর্তী স্টেপস না ভেবে নির্বাচন করেন ওই সময়ের সাময়িক মোহকে মাথায় রেখে, আপনি একজন চাকরিজীবী, উদ্যোক্তা নয়। আপনি কোথায় পৌঁছতে চান সেটা আপনি জানেন, তার বিনিময়ে কখনো গাড়ি বেচতে পারেন, বাড়ি বেচতে পারেন, anything, I I don't know, but আপনি সব কিছু ছাড়তে পারেন যা বস্তু হিসেবে পরিচিত, করতে পারেন পরিশ্রম, অধ্যবসায়, খারাপ কিছু না। তাহলে আপনি হচ্ছেন লক্ষ্য ওরিয়েন্টেড মানুষ। আপনি যদি ত্যাগী মানুষ হন, ভাইয়ের জন্য নিজের অনেক শখের খাতা কলম, কাপড় চোপড়, এরপরে বন্ধুর জন্য উৎসবে নিজের খুব ভালো কিছু গিফট করে দেওয়া, এরকম অসংখ্য কাজ, ছোট ছোট কাজ দিয়ে যদি আপনার প্রমাণ হয় যে আপনি ছোট ছোট কাজ করে ছোট ছোট গোলকে সার্ভ করেন, আনন্দ পান, আপনি খুব বেশি বস্তুকে নিয়ে পাগল না, তাহলে আপনি একজন উদ্যোক্তা। আমার প্রচুর ধৈর্য পাত ভেঙে যায়, দ্রুত ধৈর্যহারা হয়ে যায় আমি। সেটা ছোট ছোট পার্টে, বড় পার্টে আমি কখনো ধৈর্য হারাই না। অর্থাৎ আপনার এসএসসি পরীক্ষা, আপনি দশ মিনিট পরে উঠতেই পারেন টেবিল থেকে, কিন্তু এসএসসি পরীক্ষা আপনি এ প্লাস পেয়েছেন। অর্থাৎ আপনি উঠেছেন, আবার বসেছেন, উঠেছেন, আবার বসেছেন, উঠেছেন, আবার বসেছেন। তার মানে আপনি ধৈর্যশীল, আপনার একটা যোগ্যতা আছে উদ্যোক্তা হওয়ার। ছোটবেলা থেকে আপনি মুখস্থ করে ক্লাসে, পরীক্ষায় সবখানে পড়া দেন, তাহলে আপনি কি? আপনি একজন চাকরিজীবী। আপনি না বুঝলে পৃথিবীর সবাই মিলে ধরে আপনাকে যদি একটা বড় <laughs> কম্প্রেসারের মধ্যেও ঢুকিয়ে দেয়, আপনি কিন্তু পড়েন না, আপনি একজন উদ্যোক্তা। তার মানে আপনি যেদিন পড়া না বুঝে পড়তে বা বসেননি, ঠিক তেমন আপনি আজকে বিজনেস মডেল না বুঝে ব্যবসা করতে নামবেন না। এই স্বভাব আপনার ওই দিন থেকে শুরু হবে। তাই যার বুঝে করার, বুঝে পড়ার যোগ্যতা এখনই আছে, সেই আসলে উদ্যোক্তা।
আপনি যদি বাস কন্ডাক্টরের সাথে, কোনো ভিক্ষুকের সাথে এমনভাবে বিহেভ করে থাকেন, যেই বিহেভের কারণ তার কাজ না, তার পেশা, আপনি উদ্যোক্তা না। আপনার দ্বারা কোনো উদ্যোগ সফল হবে না। আপনি আপনার দারোয়ানকে দেখে হাসতে পারবেন না। আপনি আপনার ছোট, ছোট এমপ্লয়িদেরকে দেখে খোঁজখবর নিতে পারবেন না। আপনার কোনো কাজ একদম প্রশান্তি নিয়ে আপনার কর্মীরা করবে না। আপনি এইটুক অশান্তি নিয়ে নিজে নিজের কাজ করে ফেলতে পারবেন, চাকরিজীবী হয়ে যেতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন না। লক্ষ্য জানানো জরুরি, অর্জন নয়। অর্জন আপনি না জানালেও চলে, কিন্তু পরবর্তী লক্ষ্যটা আপনি যদি প্রচুর বলে অভ্যস্ত হন, যদি মানুষ ছোটবেলা থেকেই জানে যে সে বড় হয়ে ডাক্তার হবে, আপনি ডাক্তার হবেন না, আপনি উদ্যোক্তা হবেন, কিন্তু জানে যে ডাক্তার হবে, কারণ আপনি একবার ভেবেছিলেন ডাক্তার হবেন। তারপর আপনি বললেন যে না, আমি ডাক্তার হব না, আমি একটা হসপিটাল দিব, আমি উদ্যোক্তা হব। ওকে, নো প্রবলেম। কিন্তু আপনি তখন আবার সবাইকে বললেন যে আমি একটা হসপিটাল দিব, আমি উদ্যোক্তা হব। মানুষ যখন জানতে পারে যে এই মানুষটা একজন উদ্যোক্তা হতে চায়, এই, এই কাজ করতে চায়, এই স্বভাবটা যার আছে, তখন মানুষ তাকে খুব সহজে বিশ্বাস করে, হেল্প করে। এই গুণগুলো থাকতেই হবে, তার সাথে আরও কিছু গুণ রাখতে পারেন। গুণ রাখতে, গুণ নিয়ে ভাবতে, গুণ অর্জন করে ভালো উদ্যোক্তা হতে অবশ্যই আপনার সুযোগ অশেষ। এরকম যদি হয় যে আপনার জীবনে কোনো বাধাই আপনাকে থামিয়ে দেয়নি, আপনি একজন একেবারে দুরন্ত চলা মানুষ, আপনি নিরন্তর এগিয়ে চলা মানুষ, আপনার মিনিমাম চলার জন্য, দৌড়ানোর জন্য আপনার পাথেয় থাকলেই আপনার পথ চলা কেউ থামাতে পারে না। আপনি যদি এমন হন, আপনি যদি নিরন্তর চলা মানুষ হন, তাহলে আপনি একজন উদ্যোক্তা। আপনি খুব বেশি ক্যালকুলেটিভ রিস্ক নেন, একবার, দুইবার, তিনবার না ভেবে কোনো কাজ করেন না, আপনি উদ্যোক্তা না। কারণ একজন উদ্যোক্তার সবচাইতে বড় কোয়ালিটি হতে হবে তিনি একবার ভেবেই কাজ করেন, সর্বোচ্চ দুইবার। এর বেশি যদি আপনি ভাবেন, আপনার দ্বারা উদ্যোক্তা হওয়া সম্ভব না। হ্যাঁ, আপনি উদ্যোক্তা হতে চান, জোর করে আপনার মধ্যে সেই জায়-, সেই কোয়ালিটি আপনি পুশ করতে হবে। সাহসী নেতাই আসলে উদ্যোক্তা। সাহসী সাথে দুঃসাহসী বললেও খুব বেশি ভুল হবে না।
উদ্যোক্তা কখনো খুবই ডেডিকেটেড হয়ে কাজ করবে না। উদ্যোক্তা সবসময় ডেডিকেটেড হয়ে ডেলিগেট করবে। যদি আপনার অভ্যাস থেকে থাকে যে আপনি খুবই ডেডিকেটেড, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কাজ নিজে করেন, অন্যকে দিয়ে বুঝিয়ে সুন্দর করে কাজ করাতে অভ্যস্ত না আপনার ব্যক্তিগত জীবনে, আপনি আসলে একজন উদ্যোক্তা নন। আপনার উচিত চাকরি করা, কারণ আপনি অনেক ডেডিকেটেড নিজে কাজ করার জন্য। এরকম লোক দিয়ে ভালো টিম হয় এবং সেই টিম অনেক দূর এগিয়ে যায়। অনেক ডেডিকেটেড লোক নিয়ে একটা অসাধারণ টিম হয়, কিন্তু ডেলিগেশন পাওয়ার যদি না থাকে তাহলে কোনো লিডার হয় না, উদ্যোক্তা হয় না। আপনি যাই করেন, নিজে নিজের চোখে দেখে, নিজে নিজে চেখে, নিজের আত্মার শান্তি নিয়ে তারপর আপনি বলেন, আহ, এইটা হচ্ছে কাজ। আপনি ভাই উদ্যোক্তা না, আপনি একজন চাকরিজীবী। উদ্যোক্তা যদি হতে হয়, আপনি অন্যের খুঁতসহ কাজকে আলহামদুলিল্লাহ বলে অ্যাকসেপ্ট করতে জানতে হবে। অর্থাৎ ওকে নাইনটি পার্সেন্ট নো প্রবলেম, আপনার দ্বারা উদ্যোগ হবে। আপনি হান্ড্রেড পার্সেন্ট না হলে আপনি আর কোনোভাবেই নিজেকে ছাড়তে চান না, নিজেকে সরাতে চান না, নিজের ব্রেইন আপনার হ্যাং করে আপনি অনেক প্রেশার নিতে থাকেন, আপনি চাকরিজীবী। আপনার এই হান্ড্রেড পার্সেন্ট পারফেকশন ট্র্যাপ উদ্যোক্তার জন্য অনেক উপকারী। আপনি উদ্যোক্তা হতে পারবেন না। আপনার উদ্যোক্তা হওয়া অসংখ্য মানুষের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াতে পারে। আপনি কত বেশি মানুষের কল্যাণে ভাবতে পারেন, আপনি কত বেশি নিঃস্বার্থভাবে হাঁটতে পারেন, আপনি কত বেশি পরিষ্কার দিল নিয়ে মানুষের জন্য কথা বলেন, আপনি কত বেশি মানুষের সামনে যখন আলোচনা করেন, আপনাকে যদি ট্রাস্ট করে আপনার আত্মীয় স্বজন, already you are a trusted person, already your personality is not disturbing, আপনি একজন দিল পরিষ্কার, দিলওয়ালা, ক্ল্যারিটিওয়ালা মানুষ, আপনি আসলে একজন উদ্যোক্তা। দুইটি কাজ হতে পারে। একটা হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট আপনি পেয়ে গেছেন, কিন্তু আপনি উদ্যোক্তা হতে চান, তাহলে বাকি ফোরটি পার্সেন্ট নিয়ে আপনি ছোট ছোট স্টেপ নেবেন। কীরকম? ধরুন আপনার একটি কোয়ালিটি, অর্থাৎ আপনার কমফোর্ট খুব বেশি লাগে, আপনার ঘোড়ার আগে গাড়ি লাগে, এরকম একটি স্বভাব আছে, কিন্তু আপনি বাকি সব ঠিক আছে। তাহলে আপনি দেখবেন যে আপনি কিভাবে নিজেকে কমফোর্ট জোন থেকে বের করে এনে ডিসকমফোর্টে অ্যাডজাস্ট করতে পারছেন। যদি দেখেন যে আপনি পারছেন না, don't go for business.
আপনি চাকরিতেই থাকেন। কারণ আসলে এই একশো পার্সেন্ট কোয়ালিটি ছাড়া আপনি জানেন যে যেকোনো উদ্যোগ পৃথিবীতে টু থ্রি পার্সেন্ট সাকসেস হচ্ছে, ফাইভ পার্সেন্ট হাইয়েস্ট। তাহলে বাকি পঁচানব্বই পার্সেন্টের মধ্যে পড়ার চেয়ে খুব ভালো চাকরিজীবী হয়ে সফল হওয়াই ভালো। তবে চেষ্টা করে বাকি চল্লিশ পার্সেন্ট গুণ যেটি বাকি আছে আপনার মধ্যে, সেগুলো অর্জন করে ফেলতে পারেন। কিভাবে? আপনি দেখলেন যে আপনি এখন আর আগের মতো শুধু কমফোর্ট খোঁজেন না। আপনি যেকোনো লক্ষ্যে কাজ করতে গেলে কমফোর্ট ছাড়াই অনেক দ্রুত গতিতে এগিয়ে যেতে পারেন। আপনাকে এটা বাধা দিচ্ছে না। আপনি দেখলেন যে আপনি আ আগের মতো আর সব কাজের শুরুতে ক্যালকুলেটিভ ছিলেন অনেক। একদম সিদ্ধান্ত নিতে গিয়ে তিন বার পাঁচ বার ভাবেন। সেটা আপনার মধ্যে এখন একটু কমেছে। আপনি এখন সাহসী হয়ে উঠছেন। এটা যদি হয় আপনি অবশ্যই একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন। এভাবে যেই গুণগুলো আপনার মধ্যে নেই তা কনফার্ম না করে উদ্যোক্তা না হওয়াই ভালো। চাকরিজীবী তো কোনো কোয়ালিটির ব্যাপার আমি বলিনি। আমি বলেছি যদি এই কোয়ালিটিগুলো না থাকে তাহলে আপনি চাকরিজীবী। যদি এর মধ্যে পাঁচটা কোয়ালিটি থেকে থাকে তাহলে আপনি খুব ভালো চাকরিজীবী। যদি দশটা থেকে থাকে তাহলে আপনি খুবই সফল চাকরিজীবী। আপনি দেখবেন যে একজন চাকরিজীবী মাঝারি উদ্যোক্তা। কিভাবে? তিনি কিন্তু লিডার তার সার সার্ভিসে। তিনি কিন্তু অনেক বোনাস পান, অনেক, অনেক কিছু পান, অনেক বড়, বড় রেসপন্সিবিলিটি পান। কারণ তিনি একশো পার্সেন্ট সবগুলো গুণ অর্জন করেননি বলে উদ্যোক্তা হয়ে ওঠেননি। হয়তোবা তার সব আছে, শুধু সাহসটি ছিল না। তাই তিনি উদ্যোক্তা হয়ে ওঠেননি। কিন্তু তাই বলে তিনি সফল না তা না, তিনি অনেক বড় কোম্পানির সিইও হয়ে গিয়েছেন, অনেক কিছু করছেন। শুধু একটু সাহস না করার কারণে তিনি একজন উদ্যোক্তা নন। সালামু আলাইকুম।